নবীদের সাথে বেয়াদবি করলে আমল নষ্ট হয়, পিতামাতার সাথে বেয়াদবি করলেও কি হয়? আমল নষ্ট হয়ে যায়। পিতামাতাকে আল্লাহর পরেই আল্লাহ স্থান দিয়েছেন। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নাস্তিকের লেখা একটা গান আপনারা খুব শুনেন। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, কি কমন পড়ছে দেখ, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা, বলেন মুখস্থ আছে। মস্ত ফ্ল্যাটে এলথেশিয়া জায়গা বড় কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। এই ছেলেটা নাস্তিক নচিকেতা। এর কথাগুলো অনেকগুলো বাস্তবধর্মী, কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক। সে লিখেছে, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে তার অভিশাপ নিয়ে চলাই জীবন। মিথ্যা কথা। অন্তবিহীন পথে চলার নাম জীবন নয়, আল্লাহর পথে চলার নাম জীবন। ঠিক তবে ঠিক? আল্লাহর পথ ধরে চলাই জীবন, রাসূলের হুকুম মেনে চলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে অভিশাপ থেকে তাকে বাঁচানোই জীবন। তাকে বাঁচাইতে হবে, আপনাকে তাকে নতুন জীবন দিতে হবে। ঠিক না ঠিক? ওই টান বাজার বন্ধ করে দিয়েছেন ভালো, কিন্তু ওই মেয়েদের জীবন সঙ্গিনী আপনাকে দিতে হবে তালাশ করে। আজকে আমাদের বাংলাদেশে প্রায় 20 থেকে 25 লক্ষ মেয়ে কন্যা দায়গ্রস্ত হয়ে আছে পিতা। ঠিক না ঠিক? বিয়ে হচ্ছে না যে কোনো কারণে। এর মধ্যে প্রধান কারণ হলো জাদু। প্রধান কারণ কি? জাদু। পাশের বাড়ির আত্মীয় বাস জাদু করে দিয়ে দিছে, বাস মাইয়ারে দেখতে আসে ফিরে যায়। আপনাদের এখানে জাদু টাদু নাই? হ্যাঁ, রাসূলকে জাদু করেছে ইহুদিরা, আপনারা কোন ছাতু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল চুরি করে নিয়ে আসাব ইবনে লাবিদ 11টা গিট দিয়েছে। কয়টা? 11টা গিট। রাসূল পড়তেন, ভুলে যেতেন। যার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন তিনি বলে যেতেন। আল্লাহ বলছেন সানুকরিউকা ফালা তানসা, ও নবী আমি পড়িয়ে দিব, তুমি ভুলবা না। সেই নবী ভুলে যেতেন, ওযু করতেন, ভুলে যেতেন। তিন ফেরেশতাকে আল্লাহ পাঠালেন, মাথার কাছে একজন, দুই পায়ের কাছে দুইজন। ফেরেশতা জিজ্ঞেস করলো, মা মারদো পানি। চতুর্থ জনের কাছে যেতেই তিনি শেষ। এসে দেখে সব শেষ। এক ভাইয়ের জন্য সব ভাই কোরবানি দিলেন। রুহামা বাইনাহুম, কি ভালোবাসা, যেটার কোনো দৃষ্টান্ত পৃথিবী কখনো স্থাপন করতে। রাসূল একবার বলেছিলেন, আবু বকর তোমাকে নিয়ে আমি হিজরতে যাব। সেই থেকে আর বিছনা শেষ, বিছনার পিঠ লাগিয়ে ঘুমান না। হিজরতের রাতে রাসূল বলেন নাই, জিবরাইল আমিন বলছেন আপনি আজকে রাতে হিজরত করতে হবে। রাসূল বলেন, আমার কাছে তো অনেক বিলঙ্গিংস, কাফের মুশরিকদের অনেক সোনা দানা আমার কাছে, কি করব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আপনার একজন বিশ্বস্ত সঙ্গীকে এখানে শোয়া রাখেন। রাসূলের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী ছিলেন আলী। কে ছিলেন? রাসূল নিজের চাদর তার গায়ে দিয়ে শাহাতিল ওযু পড়ে ফু দিয়ে দিলেন আর বললেন, আলী তুমি ঘুমিয়ে থাকো, কাফেররা যখন আমাকে না পেয়ে আমাকে মনে করে তোমার উপরে ছুরি চালাবে, এমন দোয়া পড়ে দিয়ে গেলাম তোমার গায়ে একটু স্পর্শ করবে না। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এখন আমরা হলে তো কোথাও জান বাঁচানো ফরজ, এই রিস্ক আমরা নেব না। শুয়ে আছেন তিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি তারা মেরেও ফেলে আমার আফসোস নাই, আমার সফলতা হলো আমার জীবনের বিনিময়ে রহমাতাল লিল আলামিন বেঁচে থাকবে। 100 যুবক বাড়ি ঘেরা করেছে। কয়শো? 100 যুবক হাতের ভিতরে হাত দিয়ে রাসূল ঘর থেকে বের হলেন। সূরা ইয়াসিনের একটা আয়াত সব সময় পড়বেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এটা যখনই পড়বেন কাফেরদের চোখের মধ্যে ছানি ফেলে দেন কে? পর্দা দিয়ে দিবেন আল্লাহ। অথবা যে কোনো সূরা তেলাওয়াত করেন, সূরা বনী ইসরাঈলের 45 নম্বর আয়াত, ফাইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আল্লাহ বলছেন যখন তুমি কোরআন পড়বা আর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের মধ্যে তোমার মধ্যে আমি একটা পর্দা সৃষ্টি করে দেব, তারা কোনোদিন তোমাকে দেখবে না। রাসূল চলে গেলেন, বালু উঠিয়ে ছেড়ে দিলেন। এই আয়াত পড়ে সবার চোখের ভিতরে বালু ঢুকিয়ে দিলেন কে? আচ্ছা বলেন তো, গোল হয়ে যদি দাঁড়ান আপনি, বালু মারলে সোজায় না যাবে, ঠিক না বেঠিক? বালু কি ঘুরতে পারে? কথা কন তো, বালুরে ঘুরায় দিল কে? আল্লাহ পরে জানাচ্ছেন, ওয়ামা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী আলাইহিস সালাম, তুমি যে বালু নিক্ষেপ করেছো তুমি মারো নাই, বালুগুলোকে ক্ষেপণাস্ত্র বানিয়ে আমি কাফেরদের চোখে ঢুকিয়ে দিয়েছি, ওরা চোখ টিপছে, এই ফাঁক দিয়ে বেরিয়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। সেজন্য ইমাম মানবো কাকে? ইমাম হবে না আমাদের যিনি ইসলাম জানে, ঠিক না ঠিক? আমরা ইসলাম আলা ইমাম হব, আমার পরিবারকে ইসলামের ভিতরে আনবো। মৃত্যুর পরেই প্রথম হিসাব কিসের হবে? নামাজ। আগে পরিবারের ভিতরে নামাজ চালু করেন। কি চালু করেন? আপনার মেয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে, কোথায় যাচ্ছে আপনি খবর নেন, আসার সাথে সাথে জিজ্ঞেস করেন, মা তুমি নামাজ পড়েছো কিনা? ছেলেকে জিজ্ঞেস করেন নামাজ পড়েছো কিনা। লাভটা কি হবে? আজকে আমি আসতেছি আপনাদের এদিকে, উত্তরাতে ঢুকলাম, ক্লাস 7-8 এর পোলাপান বিড়ি খাচ্ছে রাস্তা।
দলবদ্ধভাবে। আমার মন চেয়েছে নেমে কুত্তার মতো পিটাইয়ে দেব। কিসের শিক্ষা? ক্লাস 6-7-এ যদি কোনো ছেলে বিড়ি খায়, ও তো ক্লাস 8-এ এসে গাঁজা খাবে, এরপরে তো মদ খাবে। কিলোমের শিক্ষা স্কুলে? একটা লোকও কোনো কথা বলছে না। দেশ কোন রসাতলে গিয়েছে দেশ। আপনি দেখেন তো, কোন মাদ্রাসার ছেলে এই পর্যন্ত দেখেছেন গলায় হাত দিয়ে বিড়ি খেতে? দেখেছেন? কোন মাদ্রাসার ছেলে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে? কোন ইমাম সাহেব পাঠাইছে? কারা পাঠায় বৃদ্ধাশ্রমে? Doctor, engineer, DC, SP, OC. হ্যাঁ, নিজের ইজ্জত রক্ষার জন্য পিতামাতাকে কোথায় পাঠায়? পরিচয় দেয় না। এক ডিসির খবর আসলো পত্রিকায়, বাপ এসে অফিসে বসে আছে, লোকেরা কয় বুড়াকে, কয় আমার বাড়ির কাজের লোক। শুনে রাখ, তুই ডিসি হস আর ইউনুস হস, যদি পিতামাতাকে অসম্মান করস তো দুনিয়াও শেষ, আখেরাতো আখেরাতো। পিতামাতার মর্যাদা নবীদের পরেই। নবীদের সাথে বেয়াদবি করলে আমল নষ্ট হয়, পিতামাতার সাথে বেয়াদবি করলেও কি হয়? আমল নষ্ট হয়ে যায়। পিতামাতাকে আল্লাহর পরেই আল্লাহ স্থান দিয়েছেন। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নাস্তিকের লেখা একটা গান আপনারা খুব শুনেন। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, কি কমন পড়ছে দেখ, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা, বলেন মুখাস্ত আছে। মস্ত ফ্ল্যাটে এলথেশিয়া, জায়গা বড় কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। এই ছেলেটা নাস্তিক নচিকেতা। এর কথাগুলো অনেকগুলো বাস্তবধর্মী, কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক। সে লিখেছে, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে তার অভিশাপ নিয়ে চলাই জীবন। মিথ্যা কথা। অন্তবিহীন পথে চলার নাম জীবন নয়, আল্লাহর পথে চলার নাম জীবন। ঠিক তবে ঠিক? আল্লাহর পথ ধরে চলাই জীবন, রাসূলের হুকুম মেনে চলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে অভিশাপ থাকে, অভিশাপ থেকে তাকে বাঁচানোই জীবন। তাকে বাঁচাইতে হবে, আপনাকে তাকে নতুন জীবন দিতে হবে। ঠিক না বেটি? ওই টান বাজার বন্ধ করে দিয়েছেন ভালো, কিন্তু ওই মেয়েদের জীবন সঙ্গিনী আপনাকে দিতে হবে তালাশ করে। আজকে আমাদের বাংলাদেশে প্রায় 20 থেকে 25 লক্ষ মেয়ে কন্যা দায়গ্রস্ত হয়ে আছে পিতা। ঠিক না ঠিক? বিয়ে হচ্ছে না যে কোনো কারণে। এর মধ্যে প্রধান কারণ হলো জাদু। প্রধান কারণ কি? জাদু। পাশের বাড়ির আত্মীয়, বাস জাদু করে দিয়ে দিছে, বাস মাইয়ারে দেখতে আসে ফিরে যায়। আপনাদের এখানে জাদু টাদু নাই? হ্যাঁ, রাসূলকে জাদু করেছে ইহুদিরা, আপনারা কোন ছাতু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল চুরি করে নিয়ে আসাম ইবনে লাবিদ 11টা গিট দিয়েছে। কয়টা? 11টা গিট। রাসূল পড়তেন, ভুলে যেতেন, যার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন তিনি বলে যেতেন। আল্লাহ বলছেন সানুকরিউকা ফালা তানসা, ও নবী আমি পড়িয়ে দিব, তুমি ভুলবা না। সেই নবী ভুলে যেতেন, ওযু করতেন, ভুলে যেতেন। তিন ফেরেশতাকে আল্লাহ পাঠালেন, মাথার কাছে একজন, দুই পায়ের কাছে দুইজন। ফেরেশতা জিজ্ঞেস করলো, মা মারদো, তার বেমারি কি? আরেকজন জবাব দিল, আস-সিহর, জাদু কে করেছে? আসাম ইবনে লাবিদের মেয়েকে দিয়ে আসাম জাদু করেছে। কোথায় রেখেছে? ওই কূপের ভিতরে। রাসূল ঘুম থেকে উঠে বললেন, আমার অসুস্থতার সন্ধান পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপের কাছে গেলেন, চুলটা উঠালেন, 11টা আয়াত নিয়ে আসলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। এই 11টা আয়াত রাসূল প্রতিদিন অন্তত 5-7 বার পড়তেন। সকালে পড়তেন 3বার, বিকালে 3বার, 5 ওয়াক্ত নামাজের পরে পরে একবার, যখনই মন খারাপ হতো পড়তেন দুইবার করে। কয়বার? কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। 11 বার পড়লেন, 11 আয়াত পড়লেন, 11টা গিট খুলে গেল। কোথায় সেই পড়া? আপনার ঘরে। আপনার ঘরগুলোকে আপনি আবদ্ধ করেন, ঘরগুলোকে কোরআন দিয়ে সাজান, আপনাকে রেহাই দিবেন কে? করোনার সময় হাসিনা সব।